দাও কাগজটা দাও।
চিঠিটা আমাদের করতে হচ্ছে না, ওনারাই চিঠিটা আর
না, এডিএম স্যার খুব ভালো কথা বললো, বিএলও স্যার।
মহাসড়কের কারণে উচ্ছেদ, নিজ উদ্যোগে পুনর্বাসনের পরিকল্পনা ঘরঘরিয়া হাট ব্যবসায়ীদের। কর্মসংস্থানের তাগিদে নিজেদের উদ্যোগেই হাটের জায়গা কিনে প্রশাসনকে তুলে দেওয়ার উদ্যোগ ঘরঘরিয়া হাট ব্যবসায়ীদের। আর এই ব্যবসায়ীদের পাশে দাঁড়ালেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে। বুধবার এই ঘরঘরিয়া হাট ব্যবসায়ীদের সাথে নিয়ে আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় এই বিষয়ে ল্যান্ডের অতিরিক্ত জেলা শাসকের সঙ্গে বৈঠক করলেন তিনি। জানা গেছে, সলসলা বাড়ি থেকে ফালাকাটা পর্যন্ত মহাসড়কের কাজ শুরু হতেই অন্যান্য জায়গার পাশাপাশি ঘরঘরিয়া হাট ব্যবসায়ীদের জমিও দখল নেয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ইতিমধ্যেই রাস্তার জন্য হাটের সমস্ত ঘর ভেঙে ফেলা হয়েছে। এরপর থেকে হাটের সরকারি জায়গা না থাকায় যত্রতত্র দোকান নিয়ে বসছেন ব্যবসায়ীরা। মহাসড়কের কাজ শুরু হয়ে যাওয়ার সমস্যায় প্রায় 2 শতাধিক ব্যবসায়ী। সেই ঘটনার পুনর্বাসনের সমস্যা মেটাতে এবার নিজেরাই উদ্যোগ নিল হাট ব্যবসায়ীরা। ইতিমধ্যে বেশ কিছু জায়গা কিনেছেন তারা। আগামীতে আরো জায়গা কিনে হাট তৈরির জন্য প্রশাসনের হাতে তুলে দেবেন হাট ব্যবসায়ীরা। এদিন সেই বিষয়ে অতিরিক্ত জেলা শাসক নৃপেন্দ্র সিং এর সঙ্গে কথা বলে জমি হস্তান্তরের বিষয়ে আলোচনা করতে হাট ব্যবসায়ীদের নিয়ে হাজির হন আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রকাশ কুণ্ডু রয়েছে আমাদের সঙ্গে আলিপুরদুয়ার থেকে। আমরা প্রকাশের সঙ্গে কথা বলে নেব। প্রকাশ, এই যে এই পুরো ঘটনার পরে এই যে একেবারে দেবদূতের মতো মনোরঞ্জন দে এসে দাঁড়ালেন পাশে, কি বলবে এই গোটা বিষয়টি যদি একটু তুলে ধরো।
দেখো সুশ্বেতা, মানে এটা শুধু আলিপুরদুয়ার জেলার মধ্যে একটা ঐতিহাসিক ঘটনা এই কারণেই বলবো, কারণ আলিপুরদুয়ারে দীর্ঘদিন আগে থেকেই কিন্তু আলিপুরদুয়ার জেলায় মহাসড়কের কাজ শুরু হয়েছিল। মাঝখানে নানান রকম জটিলতা, আইনি জটিলতার জন্য সেই কাজ বন্ধ থাকে। সম্প্রতি কিন্তু সেই কাজ আবার শুরু হয়েছে। সলসলা বাড়ি থেকে ফালাকাটা পর্যন্ত মহাসড়কের কাজ মানে শুরু হয়ে যাওয়াতে এখানে কিন্তু নানান রকম সমস্যার মধ্যে পড়তে হয়েছিল বিভিন্ন রকম ব্যবসায়ী রয়েছে বা স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তাদের।
তার মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে যে আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের ঘরঘরিয়া যে বাজারটি রয়েছে, সেই বাজারে একটি হাট রয়েছে। সেই হাটটা দীর্ঘ প্রচুর মানে দীর্ঘ সময় ধরে, কয়েক বছর ধরে না বলবো না, বলতে পারো 40-50 বছরেরও বেশি সময় ধরে ওই হাটটি চলছে। তবে সমস্যা হচ্ছে যে ওই যে হাটটি রয়েছে ঘরঘরিয়াতে, সেই হাটের কোনো সরকারি জায়গা নেই। তারা কিন্তু এমন একটা জায়গায় হাট করতেন ব্যবসায়ীরা, প্রায় 2 শতাধিক হচ্ছে তোমার স্থায়ী ব্যবসায়ী এবং তার থেকেও আরো 2 শতাধিক হচ্ছে অস্থায়ী ব্যবসায়ী। এক কথায় বলতে পারো প্রায় 400-রও বেশি ব্যবসায়ী কিন্তু ওই হাটের উপর তারা নির্ভরশীল ছিলেন এবং এলাকার কয়েক হাজার মানুষ কিন্তু ওই হাটের উপরে তারা নির্ভরশীল। তাদের নানান রকম তোমার সবজি বলো বা নানান রকম সামগ্রী বলো, তারা কিন্তু সেই হাটের মধ্যে গিয়ে তারা বিক্রি বাট্টা বা কেনাকাটা করতেন। সমস্যা হয়েছে এটা যে যখন থেকে এই মহাসড়কের কাজ শুরু হয়েছে তখন থেকে কিন্তু ওইখানে সরকারি জায়গা না থাকাতে কিন্তু ওই ব্যবসায়ীরা কিন্তু এখন সেখান থেকে উচ্ছেদ হয়ে রয়েছে এবং মহাসড়কের কাজ চলছে এবং যে কারণে স্থায়ী যারা ব্যবসায়ী বা অস্থায়ী যারা ব্যবসায়ী ওখানে ছিলেন তারা কিন্তু এখন যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে তাদেরকে ব্যবসায় মানে দোকান পসরা নিয়ে বসতে হচ্ছে। এই মহাসড়কের কাজ যদি শেষ হয়ে যায় তার পরবর্তীতে কিন্তু এই ব্যবসায়ীরা কিন্তু সেখানে আর কোনো রকম জায়গা নিয়ে বা দোকান নিয়ে বসতে পারবে না, কারণ সরকারের তরফ থেকে সেইখানে তাদেরকে ব্যবসা করবার জন্য বা হাটের জন্য কোনো জায়গা তারা দিতে পারবে না, কারণ সরকারের কাছে সেই জায়গা ওখানে নেই। এরপরে কিন্তু স্থানীয় ব্যবসায়ীরা ছিল, তারা চিন্তা ভাবনা করেছেন যে নিজেদের যে উপার্জন বা নিজেদের কর্মসংস্থান পুনর্বাসন বলা যায়, সেই পুনর্বাসন তাদের নিজেদেরকেই করতে হবে। এরপরে ব্যবসায়ীরা একত্রিত হয়ে তারা কিন্তু একটা চিন্তা ভাবনা করেন বা সিদ্ধান্ত নেন যে তারাই কিন্তু নিজেদের উদ্যোগে নিজেদের পয়সা দিয়ে সেখানে হাটের জন্য একটা জায়গা কিনবেন এবং সেই হাটের জায়গা সংস্কার বলবো না, নতুন করে হাট নির্মাণের জন্য তারা প্রশাসনের কাছে তুলে দেবেন। এই বিষয়ে যখন আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দের সঙ্গে তারা ব্যবসা বা এই নিয়ে কথাবার্তা বলেন, তখন কিন্তু মনোরঞ্জন দে এই বিষয়টাকে তিনি সমর্থন করেন এবং ব্যবসায়ীদের নিয়ে কিন্তু তিনি আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় যিনি ল্যান্ডের অতিরিক্ত জেলা শাসক রয়েছেন নৃপেন্দ্র সিং, তার সাথে গিয়ে সাক্ষাৎ করেন। ইতিমধ্যেই কিন্তু ব্যবসায়ীরা এই হাটের জন্য তারা প্রায় 2.5 থেকে 3 বিঘে জমি তারা অলরেডি কিনে ফেলেছেন এবং আরো কিন্তু 3-4 বিঘে জমি তারা কিনবেন, মানে যেটা হচ্ছে স্থায়ী হাট যেন সেখানে তৈরি করা যায় এবং সেই হাটের জমি তারা কিন্তু প্রশাসনকে হস্তান্তর করবেন, অর্থাৎ ল্যান্ড ডিপার্টমেন্টকে হস্তান্তর করবেন। এবং যেটা আজকে আলোচনার মাধ্যমে যেটা জানতে পারা গেছে যে ল্যান্ড ডিপার্টমেন্টের যে অতিরিক্ত জেলা শাসক রয়েছেন নৃপেন্দ্র সিং, তিনি বলেছেন যে এই যে হাটের যে জায়গা তারা যদি ব্যবসায়ীরা যেহেতু নিজেরা উদ্যোগ নিয়েছেন এবং সেই ক্ষেত্রে যদি তারা নিজেরা জায়গা দেন, আরএমসির তরফ থেকে কিন্তু সেই হাট নতুন করে তৈরি করে দেওয়ার ব্যবস্থা কিন্তু প্রশাসন করবে। এবং এই সমস্ত সম্পূর্ণ ঘটনার একমাত্র প্রশংসনীয় ভূমিকা কিন্তু গ্রহণ করেছেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে, কারণ তিনি দীর্ঘদিন আগে কিন্তু এই আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকে তিনি ব্লক সভাপতি ছিলেন এবং বেশ কয়েক বছর ধরেই কিন্তু তিনি জেলা পরিষদের সহকারী সভাধিপতি। এলাকার নানান রকম ব্যবসায়ীদের সঙ্গে তার কিন্তু যথেষ্ট সুসম্পর্ক এবং মধুর সম্পর্ক রয়েছে। তিনি কাউকেই কিন্তু কোনোদিন কারোর দুঃসমস্যা হলে পরে কিন্তু তিনি ফিরিয়ে না, আজও কিন্তু তিনি ফিরিয়ে দেননি। সেই ব্যবসায়ীদের নিয়ে আজকে তিনি গিয়েছিলেন এবং প্রশাসনের মানে অতিরিক্ত জেলা শাসকের কাছ থেকে কিন্তু তিনি সেই প্রতিশ্রুতি নিয়ে ব্যবসায়ীদের নতুন হাট গড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কিন্তু তিনি আজকে কিন্তু ব্যবসায়ীদের ডুয়ার্সকোনা থেকে মানে বাড়িতে পাঠিয়েছেন। সুশেষা,
একদমই প্রকাশ, আমি তোমার কাছে এই প্রশ্নই করতে যাচ্ছিলাম যে জেলা পরিষদের যে সহকারী সভাধিপতি রয়েছেন মনোরঞ্জন দে, তার এহেন পদক্ষেপে কতটা খুশি বা তাকে পাশে পেয়ে কতটা খুশি ব্যবসায়ীরা, কি বলবে এই বিষয়ে?
দেখো, ব্যবসায়ীরা তো যথেষ্ট খুশি রয়েছে, কারণ বেশ কয়েক বছর ধরে কিন্তু এই মহাসড়কের কাজ নিয়ে কিন্তু দ্বন্দ্ব চলছিল বা দ্বিধায় ছিলেন ব্যবসায়ীরা, কি হবে কিভাবে তারা করবেন আগামী দিনে। শুধু ঘরঘরিয়া নয়, আর এইটা আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের বিস্তীর্ণ জায়গা রয়েছে, ফালাকাটা ব্লকের রয়েছে। সেই কারণে মানে এই যে তাদের যেহেতু সরকারি জায়গা ছিল না এবং তারা কিভাবে এই পথটা তাদের নিজেদেরকে পুনর্বাসন তারা নিজেরা করতে পারবেন, এই পরামর্শটাও কিন্তু জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে তিনি নিজেই দিয়েছিলেন এবং তিনি ব্যবসায়ীদেরকে সহযোগিতা করেছেন যে আগামী দিনে যেন তারা সেই তাদের এই যে মহাসড়কের কাজ শেষ হয়ে গেলে তারা কিন্তু যেন পুরোপুরিভাবে তারা নিজেদের স্থায়ী জায়গায় কিন্তু তারা নিজেদের ব্যবসা করতে পারেন। আর এবং মনোরঞ্জনের এই যে উদ্যোগ, সেই উদ্যোগে কিন্তু যথেষ্ট খুশির হাওয়া চলছে কিন্তু এই ঘরঘরিয়া হাটে যারা ব্যবসায়ী রয়েছে সেই ব্যবসায়ী মহলে। সুশ্রেষ্ঠা।
ধন্যবাদ প্রকাশ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি যেমনটা জানালেন যে এই যে ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছেন নিরঞ্জন দে, সেক্ষেত্রে কিন্তু ব্যবসায়ীরা অনেকটাই আপ্লুত এবং অনেকটাই আনন্দিত যে এই যে ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে তাদের যে সার্বিক যে একটা ক্ষতির সম্ভাবনা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু সেটা নেই বললেই চলে, কারণ তারা জেলা সভাপতি সহসভাপতিকে তাদের পাশে পেয়েছেন, এটা কিন্তু অনেকটাই প্রশংসার দাবি রাখেন। পাশাপাশি আরএমসিকে জমি হস্তান্তরের উদ্যোগের কথাও জানিয়েছেন ব্যবসায়ীরা। এই প্রসঙ্গে ঘরঘরিয়া হাট ব্যবসায়ী সমিতির সম্পাদক সুশান্ত সাহা এদিন বলেন, এই বাজারটি ভেঙে যাওয়ার ফলে চরম দুর্দশার মধ্যে পড়েছেন তারা। এই পরিস্থিতিতে আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি সহযোগিতা নিয়ে অতিরিক্ত জেলা শাসকের সাথে দেখা করলেন তারা। তিনি আশাবাদী দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে।
আমরা হাটের বিষয় নিয়ে আসছিলাম, আমাদের সহকারী সভাধিপতির সাথে এডিএম এর সাথে কথা বললাম, উনি আশ্বাস দিল।
কি কি বিষয়টা কি?
বিষয়টা আমাদের হাট বাজার যে ছিল ঘরঘরিয়াটা, এটা ফোর লেনের রাস্তার জন্য সব বাজারটা ভেঙে গেছে। তো বাজার ভেঙে যাওয়ার পরে আমাদের গভর্নমেন্টের কোনো ল্যান্ড ছিল না, আমরা পাশে একটা জমি ছিল, সেই জমিটা আমরা কিনে নিলাম, ব্যবসায়ীরা কিনে গভর্নমেন্টকে দান করে দিল। গভর্নমেন্ট এখানে এডিএল সাহেব সহকারী সভাধিপতি ওনার হেল্প মানে সহযোগিতায় একটা যা কথা হলো, ওনারা আরএমসির মাধ্যমে হাটটাকে সাজিয়ে তুলল।
কত ব্যবসায়ী আছে আপনার?
ব্যবসায়ী আমরা বর্ষা ব্যবসায়ী প্রায় 102, আর বাজারে তো 200-400 লোক ব্যবসা বাণিজ্য করতে আসে। আমরা এমনি বসা ব্যবসায়ী প্রায় 200 আছে।
এই বাজারটা ভেঙে যাওয়াতে কি কতটা সমস্যা হচ্ছিল এখন?
প্রচুর সমস্যা হচ্ছিল। আমরা অস্থায়ীভাবে বাজারটা এক জায়গায় চালাচ্ছি, আর কিছু দোকানপাট এদিক সেদিক হয়ে গেছে। ভবিষ্যতে এখানে মার্কেট হয়ে গেলে সবাই একত্রিত হয়ে যাবো আমাদের।
দাও, কাগজটা।
আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে কি জানেন, হাট ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে সেখানে যে হাজির হয়েছেন এবং তিনি তার এই পদক্ষেপ বিষয়ে কি জানাচ্ছেন আমরা শুনবো সেদিকে।
এলেন এখানে কি কি করতে?
দেখুন, প্রথমে ঘরঘরিয়া ব্যবসা সমিতির প্রত্যেক সদস্যদেরকে ধন্যবাদ জানাই যে তারা একটা এত সুন্দর উদ্যোগ, যেহেতু বাজারটা ভাঙা পড়েছে, একটা বৃহত্তর স্বাস্থ্যের জন্য একটা রাস্তা হচ্ছে, সেই রাস্তার জন্য তারা স্বইচ্ছায় সব দোকান পাশা সরিয়ে নিজের টাকা দিয়ে ল্যান্ড নিয়ে সেটা দানপত্র করে দিবেন আমাদের সরকারকে। যেহেতু আমাদের এডিএম কে আমরা আজকে এডিএম এর সঙ্গে দেখা করলাম, ব্যবসা সমিতির সকলকে নিয়ে, যারা দায়িত্বে আছে সকলকে নিয়ে, তিনি খুব ভালো সাজেশন দিলেন। এডিএম সাহেব বললেন যে এটা যখনই আপনারা দানপত্র করে দিবেন তার জন্য পূর্ণ সহযোগিতা আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা করব, যেন আপনাদের বাজারটা আরএমসির মাধ্যম দিয়ে যেন বিভিন্ন হাটে যেভাবে কাজ চলছে একইভাবে যেন খুব সুন্দর বিল্ডিং আপনাদের ঘরঘরিয়া বাজারে হয়, সেই চেষ্টা আমরা করব। আর আপনাদের উদ্যোগকে সাধুবাদ জানাই।
কতটা
এটাই আমরা অনেক বড় পাওনা, আমরা খুব খুশি এডিএম সাহেবের কথা শুনে।
কত জমি? হ্যাঁ, কত জমি আছে এবং কত ব্যবসায়ী আছে?
কতটা জমি, কত টাকায়
ব্যবসায়ী প্রচুর ব্যবসায়িক আছে, 400-র উপরে ব্যবসায়িক আছে ওখানে।
বর্ষা ব্যবসায়ী প্রায়
আরো তাছাড়া ওই ছোট মোটো পাইকার অনেক আছে, হাজার হাজার মানুষের। ওটা ঘরঘরিয়া বহুদিন বছর আগের বাজার।
কত টাকায় কতটা জমি কিনলো দাদা?
জমি কয় বিঘা?
আর 3 বিঘে কিনছি 10 লাখ টাকা।
3 বিঘা 12 লাখ টাকা দিয়ে কিনেছে। আবার পাশে একজনের জমি আছে, তিনিও দানপত্র করে দিয়েছেন যে আমার জমিটাও করো। মোটামুটি জমি ওখানে 20-25 লাখ টাকার জমি তারা অ্যারেঞ্জমেন্ট করেছে।
এরা কি ব্যবসা?
এখন মার্কেট মূল্য 20-25 লাখ টাকা জমির দাম আছে।
না না, এরা কি ব্যবসায়ীরাই কি টাকা দিয়ে জমিটা কিনছে?
হ্যাঁ, এরা এই টাকা দিয়ে জমি
কিনে কিনে সরকারের হাতে দলিল তুলে দেবে
হ্যাঁ তুলে দিবে,
সরকার আরএমসির মাধ্যমে।
ডেভেলপমেন্ট করবে বাজারটাকে।
আচ্ছা, সরকার হেল্প করবে, প্রশাসন?
হ্যাঁ, নিশ্চয়ই উনি খুব ভালো কথা বললেন, আশ্বাস দিলেন যে আরএমসি বিভিন্ন, যেমন সোনাপুরে 3 কোটি টাকার উপরে কাজ করছে সোনাপুর বাজারে, মথুরা বাগানে 2.5 কোটি টাকার উপরে কাজ অলরেডি হয়ে গেল আরএমসির পক্ষ থেকে। এইদিকে দমনপুরে 1 কোটি টাকার উপরে কাজ চলছে। তাই আমরা বিশ্বাস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে হাটগুলিকে সাজাচ্ছে, তাই আমাদের এডিএম সাহেবের কাছেও সেই আশ্বাস আমরা পেলাম যে আগামী দিন ঘরঘরিয়া হাট খুব সুন্দর করে সেজে উঠবে।